আসসালামু আলাইকুম। এটা আমাদের শেড টু। এখানে হচ্ছে আমাদের কুরবানি দুই হাজার পঁচিশের মিড রেঞ্জের গরুগুলা, যেগুলো বর্তমান ওয়েট আছে হচ্ছে গিয়ে দুইশো দশ বিশ থেকে তিনশো কেজি প্লাস আছে আর কি। তবে অ্যাভারেজ ওয়েট আছে কত হবে, দুশো পঞ্চাশ ষাট এরকম হবে অ্যাভারেজ। যেখানে দুটো পাকড়া আছে, একটা সাদা আছে। এগুলো মাত্র আসছে, কিছুদিন হয়নি, আপনারা সবাই জানেন, দুই সপ্তাহ হয়েছে, দুই সপ্তাহ হয় নাই, কিছু আসছে দুই সপ্তাহ হয়েছে, কিছু আসছে আর কম সময়। সবগুলো মাশাআল্লাহ দেশাল, শাহিওয়াল, এই সাইজেরই, মানে এই টাইপের গরু। যেখানে আবার আছে দুইটা একটু বড়, এগুলো তিনশো কেজি আশেপাশে আর কি। হ্যাঁ, এই যে এখানে আরেকটা আছে, একটা একটু বড়। এই পাশে হয়তো বা লাইটের এগেনস্টে মানে ওরকম হয়তো কালারগুলো বোঝা যাচ্ছে না, ম্যাক্সিমাম লাল। এই যে এখানে আরেকটা পাকড়া আছে, ওই পাশে দুইটা পাকড়া, বাদে টোটাল তিনটা পাকড়া আছে আমাদের। এই যে, এবং ম্যাক্সিমাম গরু দুই দাঁত, হয়তো বা এখানে দুই থেকে তিনটা গরু হবে এখনো দাঁত হয়নি, মানে দাঁত ফাঁক হয়েছে আর কি। অলরেডি কৃমিনাশক করা হয়েছে, এফএমডিও ভ্যাকসিন দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, জিঙ্ক খাওয়ানো চলতেছে। হয়তো বা আর কয়েকদিনের মধ্যে সবগুলোর পুরো ফেস চেঞ্জ হয়ে যাবে। এখানে আবার দুটো আছে একটু ছোটো গরু আর কি।